আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নের আড়কান্দি গ্রামে। অনেক ভেতরে এই গ্রামটি। আমি প্রথম আসলাম এখানে। আমাদের বাড়িটা খুঁজে পেতেও অনেক সময় লাগলো। মূলত এই যে যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানুষ বসবাস করে। হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে এটা ছাগল গরু রাখার কোনো ঘর, আসলে এরকমটা না, এই ঘরে মানুষই থাকে। এটা এতটাই ডাউন যে মাথা নিচু করে ঢুকতে হচ্ছে, অলরেডি বেঁধে গেছে আমি, এরকম একটা অবস্থা। ঘরের পরিবেশটা প্রথমে আপনাদের একটু দেখাই যে বাইরের আলো কিন্তু প্রবেশ করতেছে, যেসব জায়গায় ছিদ্র দেখতে পাচ্ছেন যে বেড়াগুলো একদম ভাঙা, আর কোনো আলনা নেই, তাই না?
থাকে এখানে। না, আল্লাহ মাল্লা কিছুই নাই।
কাপড় চোপড় রাখতেছেন এইভাবে। আর এই সাইডের যে বেড়াগুলো, এগুলো ওই যে সূর্যের আলো প্রবেশ করতেছে, তার মানে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ ভাঙা। এদিকে ঠিকনে দিয়ে রাখছে যাতে না পড়ে যায়। এটা হচ্ছে বিছানা। বিছানায় কোনো ভালো তোষক নাই, ভালো তোষক নাই, ছেঁড়া কাঁথা বিছানা। এদিকে হচ্ছে এই যে পুরাতন ওড়না টোড়না দিয়ে এদিকে বেড়া দিয়ে রাখছে। এদিকে হচ্ছে, এটাকে কি বলেন আপনারা, এই যে বেড়াটা দেয়া, এটা কি?
বোনের বেড়া, কাশির বেড়া।
বন, বনের বেড়া এটা। এটা হচ্ছে ঘরের পরিবেশ।
এই কাপড় ভাঙে যেখান দিয়ে সব কাগজ মাগজ দিয়ে সব।
এদিকে হচ্ছে পাঠশালা। মূলত এই ঘরে আপনার ছেলে থাকে, ছেলের বউ থাকে, আপনি থাকেন, আপনার নাতিরাও থাকে।
জি হ্যাঁ থাকেন, হ্যাঁ নাতি পুতি নিয়ে, হ্যাঁ থাকে এখানে।
কিন্তু ভাঙা চৌকি একটা, আর সবাই কোথায় থাকে?
হ্যাঁ ভাঙা চৌকি একটা, হ্যাঁ মাটিতে থাকি আমরা এখানে।
মাটিতে? কি বলেন? এখানে চৌকিটা দেখতে পাচ্ছি, এটা তো কত বছর আগের এটা আনুমানিক?
তা মেলা কয়দিন হচ্ছে সব ভাঙে ভেঙে যে জায়গায় ঠেকনে দিছি, বাঁশ টাস দিয়ে পুরাতন
একেবারেই অবস্থা খারাপ।
দিয়ে।
আবার দরজাগুলোর অবস্থাও খুবই খারাপ, একদমই ভেঙে গেছে আর কি। আরেকটা জিনিস দেখাই দর্শক আপনাদের, দেখেন যে 2025 সাল এখন বর্তমানে, 2025 সালে গ্রামের কিছু কিছু জায়গায় এখনো নজরে আসে এই ধরনের বাথরুম, যেটা স্বাস্থ্যসম্মত না, পর্দার কোনো ব্যবস্থা নেই, চট দিয়ে ওনারা ঘিরে রাখছেন। ওদিকে ওইটা কি লুঙ্গির মতো দেখা যায়, ওইটা কি দিয়ে রাখছে?
ওটি চাদর, ছেঁড়া চাদর, ওই ছেঁড়া চাদর আর ওই যে পলিথিন কাটি বাথরুম কোনো রকম একটু বসার মতন জায়গা করেছে।
চাদর, ছেঁড়া চাদর। আপনার ছেলে কি কাজ করে?
আমার ছেলে ওই অসুখালা মানুষ, অবসর মারা দুর্বল মানুষ, জোরের কাম কাজ করতে পারে না। এখন বেটা বিটি লই পরের বাড়িতে হচ্ছে বউ পড়ার কাজ করে।
হুম।
বেটা ওই দেখা যাচ্ছে যে কোনো রকম ও বেটার বোঝা আসে মানুষের। এখন ওই যে বাড়ির পাশে পাশে হয়তো একটু ঝাঁতা মাথা হেন্ডি ভেন্ডি একাচ্ছে তুলে মুলে এটা করে আল্লাহ কোনো রকম দিন কাট লেয় চলে ওই কোনো রকম।
মানে অন্যের জমিতে ফসল টসল তোলার কাজ করে দিনমজুর হিসেবে এরকম।
হ্যাঁ, জি জি।
তাতে এই যে যে ভাঙা বাথরুম, এটা ঠিক করতে পারে না তো, ঘরও ঠিক করতে পারে না।
হ্যাঁ। না না না, ক্ষমতাও না, না ঘরও ঠিক করতে পারিনি, আর সেরাম আল্লাহ ক্ষমতাও দেয়নি, পারিনি, করিনি। এখন আল্লাহ কোনো রকম আল্লাহ যদি গেলে এখন যদি আপনারা একটু দয়া করে যদি জায়গাটুক যদি ঘরটুক করে দিলেন নে, তা আপনার জন্য আমি দোয়া করতাম। বেটা বিটিলি থাকলি নে থাকনু নে।
একটা টিউবওয়েল দেখতে পাচ্ছি, এটা কি পানি ওঠে নাকি অকেজো হয়ে গেছে? এটা কি পানি ওঠে এই কলের পানি?
ওটা না,
দেখি একটু চাপ দেন তো, দেখি কিরকম পানি ওঠে না। না পানি কি তাহলে অন্যের বাড়ি থেকে নিয়ে এসে খেতে হচ্ছে?
ওটা না। হ্যাঁ, অন্যর বাড়িতে না আমরা পানি আনি খাই, খুব কষ্ট করি, খুব কষ্ট করতে হয়। ঝড় বৃষ্টির সময় কেন আরো মেলা পানি পাক পানি হয়ে যায়, খুব কষ্ট করে আমরা দূরে থান পানি টানিয়ে আনি।
তাহলে তো সমস্যা তো একটা না, অনেকগুলো সমস্যা।
হুম, অনেকগুলা সমস্যা, যে বাথরুম নাই, টিউবওয়েল নাই, আমার থাকার একটা জায়গা নাই।
বাথরুম নাই, টিউবওয়েলে পানি ওঠে না। এমনিতে এই যে জমিটা, এটা তো আপনাদেরই নাকি?
হ্যাঁ, যে এটুকু হচ্ছে ব্যাটারি আমারে
আচ্ছা, তো
2.5 কাঠা জমি।
চলার মতন।
ঘরের যে অবস্থা আসলে এটা তো বসবাস করার মতো আসলে নাই। এই যে ঝড় বৃষ্টি হলে তো মনে হয় ঘর ভেঙে যাবে এরকম একটা অবস্থা।
এই যে মেঘলা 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 করতেছে, একটু জোরে বাতাস আসলে পারে ক্ষমতা নাই যে হচ্ছে সাল পাল্লি লাতি বুতিলে ঘরে থাকবো, সে পরিবেশ নাই।
সব জায়গায় এদিকে জোড়াতালি দেওয়া, সেটা তো দেখতেই পাচ্ছি এই অবস্থা। আপনি কি কাজ করেন? আপনার ছেলে তো কৃষি কাজ করে।
আমি ওই যে মাঠের কাম করে কোনো রকম করে চলাই।
বুড়ি মানুষ হচ্ছে ওই দেখেন, এই যে পাউডার ভাঙা, এই যে চলতে পারে না এখন কোনো মতন আল্লাহ
এই যে এখন আবার একটু বাজারে যাব।
আপনার ছেলে যে এত কষ্ট করে থাকে
ওই
করে ও
এখানে, আপনি কোনো হেল্প করতে মানে সহযোগিতা করতে পারেন?
আর হেল করা নিজেকে তো হেল করার লোক নেই, আমার তো নিজেই অ্যাক্সিডেন্ট মানুষ।
পারিনি এখন, কি করবো, নিজেই চলতে পারিনি
এই যে এখন যাব,
মানে
কোন রকম আল্লাহ
2-4 পয়সা যাতে করে আসতে পারি।
মানে আপনাদেরই খুব কষ্টে দিন যাচ্ছে।
আমারে খুব কষ্ট, বেটারে
হ্যাঁ, আমারই দিন খুব,
মানে ছেলে
কি দেখবো তাই কন, লাতে পুতেলি আমার কষ্ট,
আমারই চলা।
আপনার এই যে ছেলের ঘর, ওই ছেলে তো কাজে গেছে, তার বউও কাজে গেছে, দুইজনই কাজে গেছে।
আমও যে যে দুইজনাই কাজে গেছে, ছেলে মেয়ে হয়েছে একটা, এই যে
ছেলে মেয়ে আছে?
যে এইদিকে আপনি
আমার কাছ হয়ে গেছে একটু
ও, তোমার নাম কি?
রাফি।
রফি নাকি?
কজে আলমাফি।
আলু হাফিজ।
আল মাফি। ও আচ্ছা আচ্ছা, আল মাফি।
জি, বেটাটাকে যে মাদ্রাসায় হয়ে গেছে সময় মতন, তারপর হচ্ছে জি ঠিক মতন পরীক্ষা রিয়া দিতে পারিনি, মাসের ভাড়া
কয়টা? ও মাদ্রাসায় পড়ে। ও আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
হ্যাঁ,
দিতে পারিনি কতদিন
কয় ভাই বোন তোমরা?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
একবার।
ও কি ভাই নাকি?
হুম, জি ওলে ওই যে ওইটা ভাই, ওই যে
ওর ভাই এটা? কোন তিনজন?
ওই ছোট দুটি লেগেছে।
ও, তোমার নাম কি?
তিনটি বোনটা নাই, বিটিটুক মার কাছে।
নাইম। আচ্ছা, ভালো নাম আসওয়াদ।
জি,
আর ওর একটা বোন আছে নাকি?
হ্যাঁ, একটা বোন।
ওকে ছোট না বড়?
না, বোনটাও শিয়ানা হয়ে গেছে, স্কুলে হচ্ছে গেছে।
ও বড়। কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, 6-7-এ।
ও আচ্ছা, তাহলে ওকে তো ভিডিওতে দেখানো যাচ্ছে না, ও অনেক বড় হয়ে গেছে যেহেতু, প্লাস স্কুলে পড়ে, মেয়ে মানুষ, সামনে বিয়ে শাদীর ব্যাপার আছে, ওকে ভিডিওতে রাখা যাচ্ছে না।
না, এখন বাড়ি না, বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানে বেটে যে হচ্ছে না ভাই।
তো এখন এই যে ঘরের অবস্থাটা দেখলাম, আসলে সুন্দর করে একটা ঘর এখানে করার দরকার। অন্তত 2 রুম করে ঘর করতে পারলে আপনাদের সুবিধা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
চারচালা 2 রুম করে ঘর করতে পারলে অন্তত আপনি, আপনার স্বামী প্লাস আপনার ছেলে, ছেলের বউ, নাতিপুতি সবাই থাকতে পারবেন।
জি জি, একটু হ্যাঁ, আপনার জন্য দোয়া করব। আমরা হচ্ছে সব সময় নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আপনার কাছে দোয়া করবো। আপনারা সুখে থাকেন, আপনার যেন দেওয়ার মতন আল্লাহ যেন তৌফিক দেয়, আপনারা এরম পরিবেশ দেখে আরও যেন আপনারা পাঁচজনাক দিতে পারেন।
না, ওই জন্যই আসা আর কি, যদিও অনেক ভেতরে, তারপরেও আসলাম যে আপনাদের পরিবেশটা নাকি খুবই খারাপ।
না
এসে তো তাই দেখতেছি যে শুধু ঘর ভাঙা হলে হতো, ঘরের মধ্যে কোনো আসবাবপত্রও নেই, শোয়ার জায়গাটা একেবারেই একটা ভাঙা চৌকি, আর কয়েকজন নিচে ঘুমাচ্ছে।
না, কিচ্ছু নাই।
এদিকে এই অবস্থাগুলোও তো খুবই খারাপ, টিউবওয়েল বাথরুমের অবস্থাও খুবই খারাপ। এখন ইনকামের ব্যবস্থা কি শুধু এই দিনমজুর হিসেবে যে কাজ করে এটাই, নাকি আর কোনো ইনকামের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা না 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 না, আমারে গরিব মানুষের আমার কোনো হচ্ছে ব্যবস্থা নাই, আমার এটাই।
নাই।
আমরা দিন মজুরির আল্লাহ আমারে চলায় কোনোর হচ্ছে দিন। এখন মানুষের করে কর্মা, এখন এইটুকু খায়, আল্লাহ মা পালে খায়, না মা পালে না খায়, জুটলে খায়, বেটা বিটিলি না জুটলে ওরা খায়াও দিন যায়, না খায়াও দিন যায়, এইটুকে।
বুঝতে পারছি।
মানে আমার জোরের কোনো করার ক্ষমতা নাই।
আচ্ছা, দেখি আমরা যদি একটা ভালো ব্যবস্থা আপনাদের করে দিতে পারি, একটা টিউবওয়েল, বাথরুম এবং 2 রুম করে একটা ঘর, তাই না?
মানে করে হ্যাঁ জি,
ঘরে কিছু আসবাবপত্র দরকার, তো আমরা চেষ্টা করব আপনাদের এরকম একটা ভালো ব্যবস্থা করে দেওয়ার। আসলে সবকিছু তো নসিবের ব্যাপার, আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব আমরা।
হ্যাঁ নসিব, হ্যাঁ হ্যাঁ ভাগ্য। আপনারা একটু দয়া করেন আমার জন্যে।
যদি না, দয়া কিন্তু আল্লাহ করে, আমরা হচ্ছে চেষ্টা করি, আমরা চেষ্টা করব যদি আল্লাহ আপনাদের উপরে দয়া করে বা রহম করে তাহলে কাজটা হবে।
হুম হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবই তো আল্লাহর ইচ্ছাও লাগে, আল্লাহর ইচ্ছা ছাড়া তো হবেও না।
তো এই পরিবেশটা পরিবর্তন করতে হলে বেশ অনেক টাকারই দরকার। আমাদের সাথে যদি কেউ যুক্ত হয়ে ওনাদের এই কাজটি সুন্দরভাবে করার জন্য এগিয়ে আসতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা হয়তো টাকা পয়সা কালেকশন করে ওনাদের জন্য একটা সুন্দর পরিবেশ করে দিতে পারবো। সবাই দোয়া করবেন যেন আমরা কাজটা করতে পারি। ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, হয়তো ওনাদের উপকার হবে।